কখনো যদি ইমানের বন্ধন টিকিয়ে রাখতে গিয়ে রক্তের বন্ধন ছিন্ন করতে হয়, ইসলামের কথা হচ্ছে রক্তের বন্ধন ছিন্ন করব, ইমানের বন্ধন ছিন্ন করা যাবে না। আর যদি ইমানের বন্ধন ছিন্ন করার প্রশ্ন আসে, জীবন চলে যাবে, রক্ত দিতেও তৈয়ার থাকবো, জীবন দিতেও তৈয়ার থাকবো, ইমানের বন্ধন কোনোদিন নষ্ট করা যাবে না, নষ্ট করা যাবে না, নষ্ট করা যাবে না। চিল্লা জিব্বা দিয়া জিকির করছ, এই তুমি বানাইছো না আমি বানাইছি? বলেন না আপনারা, কে বানিয়েছেন? আল্লাহ আমাকে হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, দাঁত দিয়েছেন, জবান দিয়েছেন। কার দেওয়া? বলেন না, কার দেওয়া? আজকের এমন জায়গায় নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ, জোরে বলবেন না? হামদে বেহদ মর খুদায়ে পাকেরা আকে ঈমান দাদ মুশতে খাকেরা আকে দর আদম দমিদ রূহ রা দাদ জিতু ফান জাতু নূহ রা আকে ফরমা কর দে কারশ বাদরা তা সজায়ে কর দে কওম আদরা আকে লুৎফ খুশ রা ইজহার করন্দ বা খলিলশ নার রা গুলজার কা। দুনিয়াতে যা দেখি সব রবের দয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আগুনের মধ্যে দিয়াও পোড়ান নাই, দয়া করে পোড়ান নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের গোটা জাতিকে পানিতে প্লাবিত করে মাত্র হাতে গোনা কিছু মানুষকে আল্লাহ বাঁচাইছেন, এটা রব দয়া করেছেন। আমাকেও ইমানদার বানিয়েছেন, এটা রব দয়া করেছেন। বলেন দয়া করেছেন কে? চিল্লায় জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে, আঙ্গুলটা উঁচা করে, ডান হাতের আঙ্গুলটা উঁচা করে চিল্লায় বলেন দয়া করেছেন কে? আরো জোরে কে? এই জবান কথা বলার শক্তি দিয়েছেন কে? জোরে বলেন কে দিয়েছেন? হাত দিয়ে ধরার শক্তি কে দিয়েছেন? পা দিয়ে চলার শক্তি কে দিয়েছেন? বিশাল বড় বাহাদুরি করার শক্তি কে দিয়েছেন? না আমরা নিজেরা তৈরি করছি এটা? এগুলো আল্লাহর দরখাস্ত ছাড়া, আবেদন ছাড়া, অ্যাপ্লিকেশন ছাড়া আল্লাহ এমনিই দিছেন।
কথা বল না কেন? আল্লাহ এমনি দিছেন, দরখাস্ত করি নাই, আবেদনও করি নাই, অ্যাপ্লিকেশনও করি নাই। আমার জন্য দুনিয়াতে কি কি দরকার সব আল্লাহ দয়া করে দিয়ে রাখছেন। সবগুলো আল্লাহ কি করে দিয়ে রাখছেন? দয়া করে দিয়ে রাখছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগুলো সব রব দয়া করে দিছেন, আমি নিজে পাই নাই। তো বান্দা এখন দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করবে, হায় রে, আমার ইবাদত যা করছি এর বিনিময়ে যদি আল্লাহর দয়া না হয়, আমি যদি নিজের থেকে জান্নাত চাই ইবাদতের বিনিময়, তাইলে কায়দা কানুন বড় খারাপ। কথা কন না? এমনি কি মালিক বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরের আয়াত পড়েন, আর রহমানির রহিম। রবের পরিচয় দিচ্ছেন কিন্তু আল্লাহ, রবের পরিচয় দিচ্ছেন আল্লাহ। আচ্ছা, রবের পরিচয়ের শুরুর পরিচয়টা এটা কেন হলো যে আল্লাহ দয়াবান, আল্লাহ অত্যন্ত মায়াবী? পরিচয় তো আরো ছিল মালিক ইয়াউমিদ্দিন, ওটা আগে আনতে পারতেন। কথা কয় না। সূরা রহমানের শুরুতে আল্লাহ তাআলা শুরুতেই বললেন আর রহমান, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন না, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মালিক নিজের নাম কিন্তু সত্তার, আল্লাহ নিজেই নিজের নাম রেখেছে। আমার আল্লাহ নিজের নাম নিজে গফফার রেখেছে। আমার আল্লাহ নিজের নাম নিজে রহমান রেখেছে। আমার আল্লাহ নিজের নাম নিজেই রেখেছেন রহিম। আমার আল্লাহ কিন্তু জব্বার নাম আছে, কাহ্হার নাম আমার আল্লাহ পাকের আছে। কিন্তু আমার আল্লাহ তাআলা জব্বার নিজের নামটা যতবার কোরআনে বলেছেন, কাহ্হার নিজের নাম যতবার বলেছেন তার চেয়ে হাজার বার বেশি বলেছেন রহমান, তার চেয়ে বেশি বলেছেন রহিম, তার চেয়ে বেশি বলেছেন সত্তার। কেন বলেছেন আল্লাহ? কারণ জানে বান্দা অন্যায় করবে, গুনাহ করবে, কিন্তু বান্দা যখন দুইটা হাত তোলে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ মাফ না করে দিলে পারি না। এজন্য বান্দার বড় কাজ, অন্যায় করেছ, পাপ করেছ, বিপদের মধ্যে পড়ে গিয়েছো, মুসিবতের মধ্যে পড়ে গেছো, অন্যায় করো না, পাপ করো না। যদি অন্যায় হয়েও যায়, পাপ যদি হয়েও যায়, রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজের যায় নামাজে দাঁড়ায়া মালিকের কাছে দুইটা হাত তুলে কান্না করো আর বলো, মালিক আমার চেয়ে গুনাহগার তোমার জমিনের মধ্যে আর কেউ নাই, আমার চেয়ে খারাপ মানুষ তোমার জমিনে আর কেউ নাই, আমার চেয়ে কপাল পোড়া এই জমিনের মধ্যে আমার আর কেউ নাই, আমার চেয়ে বদ্দিন এই জমিনের মধ্যে আর কেউ নাই। আমি আমার আমলনামার দিকে তাকায়া নেক আমল নামায় আমি আমার দেখি না, আমার আমল নামায় শুধু গুনাহ দিয়ে ভরা, গুনাহ দিয়ে ভরা, গুনাহ দিয়ে ভরা। তবে আল্লাহ, আমার জীবনে যতই গুনাহ হোক না কেন, তোমার নাম রহমান, তোমার নাম রহিম। রহমান নামের ওসিলা কইরা, রহিম নামের ওসিলা কইরা, সত্তার নামের ওসিলা করে আমার গুনাহগুলো গোপন করে রাখো। গফফার নামের ওসিলা করে আমার গুনাহগুলো মাফ করে দাও। রহমান নামের ওসিলা করে, রহিম নামের ওসিলা করে কিয়ামতের ময়দানে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়া মেহেরবানি করে জান্নাত দিয়ে দিও। দয়া কার? আয় জোরে বলেন, কার দয়া কার? আঙ্গুলটা উঁচা করে চিল্লা বলো, দয়া কার? এই মাহফিলে আসলাম, দয়া কার? এই জন্য মালিকের কাছে, দয়াময় মালিকের কাছে দয়ার জন্য কান্না করা। বাদশাহ জুরমে মারা দরগুজার, মা গুনাহগারি মে তু আমুরজিগার। বাদশাহ জুরমে মারা দরগুজার, মা গুনাহগারি মে তু আমুরজিগার। तू नेको करी মাবদ কর দই, জুর্মে বে আন্দাজ বেহাদ কর দই। এ দুনিয়ার মানুষ, এই উম্মতের কত দাম, এই উম্মতের কত দাম। উম্মত সবার পরে দুনিয়ায় আসছে, আমল কম করেছে, আমল কম করেছে, কিন্তু আল্লাহ তাআলা আমল কম করলেও নেকের পাল্লার মধ্যে এত পরিমাণ নেক দিয়ে দিছে, কিয়ামতের ময়দানে এই উম্মত জান্নাতে যাবে সবার আগে। শুধু আগে যাবে জান্নাতে এমন না, বরঞ্চ আগে তো যাবেই। এই উম্মতকে কিয়ামতের ময়দানে সাক্ষী মানা হবে। কি মানা হবে? সাক্ষী, সাক্ষী। দেখেন দাম কত। দুনিয়ায় কারে সাক্ষী মানা হয়? যেই মানুষটা বেশি ইনসাফওয়ালা, যেই মানুষটা ন্যায় পরায়ণ। আল্লাহ কয় ওয়াজআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। ওয়াসাতার একটা ব্যাখ্যা হলো এই জাতিকে আল্লাহ তাআলা ন্যায় পরায়ণ বানাইছেন, এই জাতিকে ইনসাফওয়ালা বানাইছেন, এই জাতি রবের সামনে দাঁড়ায়া কোনদিন রবের ব্যাপারে মিথ্যা বলেন না।
কখন আল্লাহ তাআলা এই উম্মতকে সাক্ষী দিবেন জানেন? পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন? কথা কয় না? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন। কয়শো বছর? সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়া চল্লিশ জন অথবা চল্লিশ জোড়া মুসলমান। কতজন? আরে এরা কথা কয় না তো, চুপচাপ বয়া থাকে। চল্লিশ জন অথবা চল্লিশ জোড়া মুসলমান। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো দাওয়াত দিতেছেন, আরো দাওয়াত দিতেছেন, কিন্তু আল্লাহ মানুষের দিলের খবর জানেন কি জানেন না? এইখানে আমরা যতগুলো মানুষ আসছি, প্রত্যেকের মনের কি চাহিদা, মনের কি নিয়ত, দিলের কি তামান্না, এটা আমার মালিক জানেন কি জানেন না? আওয়াজ করে বলেন। আমার আল্লাহ তাআলা ডাক দেন, হরে চল্লিশ বছর সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়া চল্লিশ জন মুসলমান হলো, বাকিরা ঈমান আনবে কিনা আমি আল্লাহ জানি, আর কেউ ঈমান আনবে না। সুতরাং আমি আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছি পানির প্লাবন দিয়ে এদেরকে ধ্বংস করে দেব। তোমার একটা ছোট্ট দায়িত্ব হলো এই চল্লিশ জন মানুষ যেন তোমার জন্য তোমার কাছে নিয়ে আশ্রয় নিতে পারে। শুধু চল্লিশ জন আর আশি জোড়া, চল্লিশ জোড়া নয়, সাথে সাথে সমস্ত প্রাণীর থেকে এক এক জোড়া করে লইবা। কুকুর এক জোড়া, ঘোড়া এক জোড়া, গাধা এক জোড়া, ছাগল এক জোড়া, গরু এক জোড়া, ভেড়া এক জোড়া, জিরাফ এক জোড়া, এমন করে করে পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে সব প্রাণী এক জোড়া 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 করে লইবা। এই নৌকাটার মধ্যে জাহাজ সুন্দর করে একটা জাহাজ বানাইবা, যেই জাহাজটার মধ্যে এত মানুষ উঠতে পারে, পৃথিবীর সকল প্রাণীরা উঠতে পারে। আপনারা যদি বুঝে থাকেন তাইলে বলেন, যেই প্রাণী যেই জাহাজটার মধ্যে, যেই জলযানটার মধ্যে চল্লিশ জন মানুষ উঠা যায় অথবা চল্লিশ জোড়া মানুষ উঠা যায়, এবং পৃথিবীর সকল যত প্রাণী আছে সকল প্রাণীর এক জোড়া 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 করে নেওয়া যায়, সেটা কি ডিঙ্গি নৌকা না বড় জাহাজ? হ্যাঁ, ভালো করে বুঝে শুনে কয়েন। এই জাহাজটার মধ্যে চল্লিশ জোড়া অথবা চল্লিশ জন লোক উঠাইছেন, সব প্রাণীর এক জোড়া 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 কইরা উঠাইছেন, কিন্তু নিজের সন্তান ডাকছেন, আসো, আসে না, আসো, আসে না। সে কয় ইয়াসিমুনা ইলাল জাবাল, ওই যে পাহাড় আছে উঁচা পাহাড়ের দিকে, ওই উঁচা পাহাড় থেকে আমি ওখান থেকে আমি আর উঠব, তোমার জাহাজে আমার উঠার দরকার নেই। আল্লাহ তাআলা পানির প্লাবন তৈরি করে দিলেন। পানির প্লাবনের ঢেউয়ের একটা বাড়িতে জাহাজ কোথায় নূহ আলাইহিস সালামের, আর সন্তানরা কোথায়, কোথায় খবর নেই। এখন এই সন্তানের জন্য পয়গম্বর নূহ আলাইহিস সালামের মন খারাপ। আল্লাহ কয় ইন্নাহু লাইসা মিন আহলিক, সাবধান, ওই তোমার সন্তানের জন্য কান্না করো না, তার জন্য মন খারাপ করো না, তারে বাঁচানোর ফিকির করো না, সে তোমার পরিবারের কেউ না। আরে রক্তের সন্তান পরিবারের কেউ না মানে আল্লাহ বুঝাইতে চাইলেন, একটা হলো রক্তের বন্ধন, আরেক হলো ঈমানের বন্ধন। রক্তের বন্ধন সব সময় টিকিয়ে রাখা যায় না, কিন্তু ঈমানের বন্ধন সব সময় টিকিয়ে রাখা যায়। কখনো যদি ঈমানের বন্ধন টিকিয়ে রাখতে গিয়ে রক্তের বন্ধন ছিন্ন করতে হয়, ইসলামের কথা হচ্ছে রক্তের বন্ধন ছিন্ন করব, ঈমানের বন্ধন ছিন্ন করা যাবে না। আর যদি ঈমানের বন্ধন ছিন্ন করার প্রশ্ন আসে, জীবন চলে যাবে, রক্ত দিতেও তৈয়ার থাকবো, জীবন দিতেও তৈয়ার থাকবো, ঈমানের বন্ধন কোনোদিন নষ্ট করা যাবে না, নষ্ট করা যাবে না, নষ্ট করা যাবে না। চিল্লা কর।